উফ, আমার না ঘামে নাই, এইসব ফালতু ফালতু ঘামাঘামি না, এটা লাইট পড়ছে, ঘামে নাই। গুনগুন করছো তো বেশ। সিং এ সং ডিয়ার। मैं दिल से ही छुप छुप कर पागल पागल करती हूँ, मेरे दिल के गलियों में। कौन तुझे यूं प्यार करेगा जैसे मैं करती हूँ। मेरे दिल के गलियों में। আসলে আপনি অনেক সুন্দর। पागल पागल कहती हूँ, कौन तुझे यूं ভালোবাসে जैसे मैं करती हूँ। Welcome সবাইকে, welcome.
তুমি কে? না, আমি যাইনি। গোগো, তুমি কে? চিনো আমাকে? পরিচয়টা দিলে কি মহাভারতের অশুদ্ধ হবে নাকি? ডেন্ট পূর্ণিমাতে যাইনি আমি। হেড ডাউন কেন? হাই আছেন কেউ? ভালো, আপনি কেমন আছেন? হুম, বুঝছি। হন তো বেড়া বেড়া করে তুমি শেখর বিশ্বাস, কি বলে শেখর বিশ্বাস, গেলে কি নাম রাখেন শেখর বিশ্বাস? হুম।